গত 26শে ডিসেম্বর অর্থাৎ গতকালই স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ পশ্চিমবঙ্গে এসে তার প্রচারে বললেন CAA লাগু হবেই, এটা দেশের মাটির আইন, দেশে লাগু হবেই এবং অনুপ্রবেশকারীদের ঢুকতে দেওয়া হবে না, উদ্বাস্তুরা নাগরিকত্ব পাবে। কতটা বাস্তব এই কথা, এই নিয়ে আজকে আমরা আলোচনা করব। আমি সৌম্য, আপনারা দেখছেন East Post Bangla. 2024 সালের আসন্ন নির্বাচনের ঠিক আগে অমিত শাহ এসে আবার CAA নিয়ে সুর চড়ালেন। এর আগের বার যখন অমিত শাহ এসেছিলেন তখন অমিত শাহর সভায় বিজেপির অন্যতম প্রধান যে ভোট ব্যাংক, CAA নাগরিকত্ব পাওয়ার দাবিদার, যারা মনে করেন যে তারা নাগরিকত্ব পাবেন, সেই উদ্বাস্তু মতুয়ারা অমিত শাহের সভায় ভিড় করে আসেননি। তাই এবার তিনি সুর চড়ালেন। এর আগে CAA নিয়ে চিৎকার চেঁচামেচি কথাবার্তা হয়েছে 2021 সালের পশ্চিমবঙ্গ বিধানসভা নির্বাচনের আগে। একটু মনে করে দেখুন, বিধানসভা নির্বাচনের পরে বিজেপি নেতারা এই নিয়ে কোনো ভাষণবাজি করেননি, কোনো কথা বলেননি। তার আগে এটা শুরু হয়েছে কত সাল থেকে? এই আলোচনাটা শুরু হয়েছে 2016 সাল থেকে। 2016 সালে যেটা হয়, সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট বিল 2016 মোদী সরকার নিয়ে আসে এবং সেই বিলটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে যায় এবং এই বিলটা আবার লোকসভায় ওঠে 2019 সালের শীতকালীন অধিবেশনে, মাফ করবেন 2018 সালের শীতকালীন অধিবেশনে, এবং রাজ্যসভায় মেজরিটি না থাকার কারণে বিলটা পাশ হয়নি। 2019 সালে মোদী সরকার আবার ক্ষমতায় এসেই যেটা করে, 2016 সালের বাতিল হওয়া যে বিলটা সেটাকেই একটু এদিক ওদিক পরিবর্তন করে 2019 সালে শীতকালীন অধিবেশনে পাশ করায় এবং রাষ্ট্রপতিও সই করে দিয়েছিল। কিন্তু 2019 সালের পরে, আজকে 19-এর পরে 20, 21, 22, 23, 4 বছর কেটে গেছে, এই আইনটা লাগু হয়নি। CAA 2019-এর অধীনে কোনো রুল বেরোয়নি। কেন রুল বেরোয়নি? প্রথমত, যদি কোনো আইন পাশ হয় তাহলে সেই আইনটা কিভাবে লাগু হবে সেটা লেখা থাকে রুলে। নিয়ম হচ্ছে কোনো আইন পাশ হওয়ার 6 মাসের মধ্যে তার রুল বের করতে হয়। কিন্তু আবার বলছি, 2019 সালে আইনটা পাশ হয়, তারপর 20 সালের 6 মাস কেটে যাওয়ার পরেও কোনো রুল বেরোয়নি। তারপরে অমিত শাহ বলেন করোনার জন্য আমরা বার করতে পারিনি, এই বার করব। তারপরে 3 মাসের এক্সটেনশন নেওয়া হয়।
3 মাস পরেও তিনি রুলটা বার করতে পারেননি। তারপরে আবার 3 মাসের এক্সটেনশন নেওয়া হয়। এইভাবে 3 মাস করে এক্সটেনশন নিয়ে নিয়ে চলতে থাকে। প্রথমে ছিল করোনার বাহানা, তারপরেও ছিল করোনার বাহানা, করোনা চলে গেল, রুল আর বেরোলো না। এমনকি কৈলাস বিজয়বর্গী 2021 সালের নির্বাচনের আগে বলেছিলেন জানুয়ারি মাসেই হয়ে যাবে রুল, জানুয়ারি মাসেই সবাই নাগরিকত্ব পেয়ে যাবে। আর যারা আমার পুরনো ভিউয়ার আছেন তারা জানেন, এর আগে ঠিক সেই সময় 2020 সালে 21 সালে আমি বিভিন্ন চ্যানেলে যে ভিডিওগুলো বানিয়েছি প্রত্যেকবারই আমি বলেছি রুল বের হবে না। 6 মাস কাটার আগেও বলেছিলাম যে রুল সরকার বের করতে পারবে না, 3 মাস কাটার আগেও বলেছিলাম রুল বের করতে পারবে না। তার যতবারই সরকার টাইমের এক্সটেনশন নিয়েছে আমি প্রত্যেকবার বলে গেছি যে রুল সরকার বের করতে পারবে না এবং বের করতে পারিনি। এবার কি বলছি, এইবারও কোনোভাবেই 2024 সালের আগে, ইলেকশনের আগে, 2024 সালের লোকসভা নির্বাচনের আগে CAA rule বেরোবে না এবং উদ্বাস্তু মতুয়ারা যারা নাগরিকত্বের দাবিদার তাদের নাগরিকত্ব হবে না। কিন্তু 2024 সালের নির্বাচনের পরে হয়তো যদি বিজেপি জেতে তাহলে রুল বেরোতে পারে, কিন্তু রুল বেরোলেও উদ্বাস্তু মতুয়ারা যারা ভাবছেন, নমশূদ্ররা যারা পরবর্তীকালে বাংলাদেশ থেকে এসছেন ভাবছেন যে নাগরিকত্ব হয়ে যাবে, তাদেরটা তখনও হবে না, রুল বেরোলেও হবে না। আর রুলটা বেরোচ্ছে না তার কারণ হচ্ছে রুল যদি বেরোয় তাহলে পশ্চিমবঙ্গের যে বর্ডার সাইড, যে অঞ্চলে সংখ্যাগরিষ্ঠ নমশূদ্র মতুয়া উদ্বাস্তুরা থাকেন, সেই অঞ্চলে বিজেপির যে ভোট ব্যাংক, যে হিন্দু ভোট ব্যাংক, সেই ভোট ব্যাংকে ধস নামবে, একটা বিপর্যয় নেমে আসবে। কেন নেমে আসবে? কারণ CAA 2019 এই আইনটার সাথে উদ্বাস্তুদের নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। ভুল বললাম, সমস্ত উদ্বাস্তুদের নাগরিকত্বের কোনো সম্পর্ক নেই। কাদের সাথে সম্পর্ক আছে? সরকার এটা স্পষ্ট করে বলেছে জয়েন্ট অ্যাকশন কমিটিজ অফ বাঙালি রিফিউজিজের প্রশ্নের উত্তরে, বা আরও যারা যারা প্রশ্ন করেছিলেন, বা জয়েন্ট অ্যাকশন কমিটিতে যে বিরোধী এমপিরা বা সরকারি এমপিরা স্বরাষ্ট্র মন্ত্রককে যে প্রশ্ন করেছিল তার উত্তরে, সেখানে স্পষ্ট বলা হচ্ছে বাংলাদেশ, পাকিস্তান, আফগানিস্তান থেকে যারা বিনা ভিসা পাসপোর্টে ভারতে এসছেন বা ভিসার মেয়াদ শেষের পরেও রয়ে গেছেন এবং ভারত সরকারের কাছে লং টার্ম ভিসা চেয়েছেন, তাদেরকে লং টার্ম ভিসা দেওয়া হয়েছে। ধর্মীয় নিপীড়নের কারণে এদের মধ্যে যারা আছেন তাদেরকে এবার এই আইনটা অনুযায়ী অবৈধ অনুপ্রবেশকারী বলা হবে না, অর্থাৎ এর আগে একটা কথা বলে রাখি, 2003 সালের আইনে অবৈধ অনুপ্রবেশকারীদের বলে যারা চিহ্নিত হবেন তাদেরকে সিটিজেনশিপের রেজিস্ট্রেশন এবং সিটিজেনশিপ বাই ন্যাচারালাইজেশনের আওতা থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছিল 2003 সালে অটল বিহারী বাজপেয়ী সরকারের আমলে। এইবার 19 সালের আইনে যেটা হয়েছে, বলা হয়েছে যে যারা এই তিনটে দেশ থেকে এসছেন, 2014 সালের আগে এসছেন এবং পাসপোর্ট এন্ট্রি অ্যাক্ট এবং ফরেনার্স অ্যাক্ট থেকে ছাড় পেয়েছেন, তাদেরকে আর অবৈধ অনুপ্রবেশকারী হিসেবে গণ্য করা হবে না, সুতরাং তারা নাগরিকত্বের জন্য আবেদন করতে পারেন। কিন্তু এই সংখ্যাটা কত? স্বরাষ্ট্র মন্ত্রক বলছে এই সংখ্যাটা হচ্ছে 31,313 জন। পশ্চিমবঙ্গে এবং ভারতবর্ষে কয়েক কোটি উদ্বাস্তু মানুষ আছেন যারা বাংলাদেশ থেকে এসছেন, তাদের শিকড়ের আর কোনো যোগ নেই। আমি তাদের কথা বলছি না যে যারা এখানেও পাসপোর্ট রাখেন, বাংলাদেশেও পাসপোর্ট রাখেন, একবার এখানেও থাকেন ওখানেও থাকেন, আমি তার কথা বলছি না। আমি বলছি সেই সমস্ত মানুষদের কথা যারা শিকড় বিচ্ছিন্ন হয়ে এই দেশেরই মানুষ হয়ে গেছেন, কিন্তু তারা কখনোই নাগরিকত্ব অজ্ঞানতার কারণে হোক, বিভিন্ন কারণে হোক আবেদন করেননি। সেই সমস্ত মানুষেরা এই আইনের ফলে কোনো নাগরিকত্ব পাবেন না। এবং যদি 2024 সালের আগে এই রুলটা বেরোয়, তাহলে এই অংশের মানুষদের যাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছে যে নাগরিকত্ব হবে, তারা সচেতন হয়ে যাবেন, তারা দেখতে পাবেন যে তাদের নাগরিকত্বের জন্য কোনো আইন হয়নি। সুতরাং CAA মানছি না এই কথাটার কোনো মানে নেই, কারণ CAA এর রুল সরকার বের করতে পারবে না অন্তত 2024 সালের ইলেকশনের আগে। এবং যতবারই দাবি করা হবে যে CAA কেন লাগু হচ্ছে না, এবং CAA নিয়ে আমি বলে রাখি একটা স্পষ্ট করে কথা, এই CAA এর সাথে nrc-র কোনো সম্পর্ক নেই। এই CAA আইনটা যদি না থাকতো তাহলেও nrc হবে, সেটা হচ্ছে 2003-এর আইনে। nrc আলাদা, CAA 2019 আলাদা। CAA 2019-এর মধ্যে দিয়ে শুধুমাত্র 31,313 জন শরণার্থী যারা আফগানিস্তান, বাংলাদেশ, পাকিস্তান থেকে এসছেন তাদেরকে নাগরিকত্ব দেওয়া হবে। এটার সাথে আপামর মানুষের কোনো সম্পর্ক নেই, এটা বারবার বলে দেওয়া। সুতরাং অমিত শাহ যতই সুর চড়ান, এই সুর তারা বিধানসভা নির্বাচনের আগেও চড়িয়েছিল এবং কৈলাস বিজয়বর্গী বুক ঠুকে বলেছিলেন যে 2021 সালের জানুয়ারির মধ্যেই নাগরিকত্ব হয়ে যাবে, সেটাও হয়নি। এইবারও সেই ইস্যু তোলা হবে, 2024 সালের আগে নাগরিকত্ব দিয়ে দেওয়া হবে, সেটাও এবার হবে না। এই নিয়ে আপনাদের কি মতামত, আপনাদের এই নিয়ে যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। এই নিয়ে আমি পরবর্তী ভিডিও তৈরি করতে পারি। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই এটিকে শেয়ার করবেন এবং যাই মতামত হোক, যাই প্রশ্ন থাক আমাদেরকে জানাবেন। নমস্কার।